এইমাত্রই আবহাওয়া দপ্তরের তরফ থেকে পাওয়া আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ খবর। বাড়বে দিনের তাপমাত্রা। এবার হঠাৎই কিন্তু বাংলার দিকে ধেয়ে আসছে কালবৈশাখী ঝড়। আগামী 24 ঘন্টায় পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। তো আজ এবং আগামীকাল কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাতের পাশাপাশি কাল বৈশাখী ঝড়ের পূর্বাভাস রয়েছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর সবার আগে সবার প্রথমে আবহাওয়ার সঠিক খবর পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পূর্বাভাস অনুযায়ী সকাল থেকেই কিন্তু আবহাওয়ায় এসেছে বিরাট পরিবর্তন। মেঘের আনাগোনা চারিদিকেই দেখা যাচ্ছে। শীতকে বিদায় জানিয়ে বাংলায় কিন্তু শুরু হয়েছে কালবৈশাখীর মরশুম। দক্ষিণা বাতাস যেন প্রকৃতির মাঝে আগমনী দিচ্ছে ঝড় বৃষ্টির। সেই সাথে আজ থেকে আগামী 24শে ফেব্রুয়ারি পর্যন্ত আকস্মিকভাবে জলীয় বাষ্পের প্রভাবে বাংলা জুড়ে কিন্তু হতে চলেছে জেলায় জেলায় ঝড় বৃষ্টিপাত। দমকা ঝড়ো হাওয়া সহ বিভিন্ন জায়গায় কিন্তু শিলা বৃষ্টিপাতেরও পূর্বাভাস রয়েছে। এদিকে আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে, আজ রাতের মধ্যেই কিন্তু দক্ষিণবঙ্গের কলকাতা সহ হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, নদিয়া, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, বর্ধমান এইসব জেলার প্রত্যেকটি জায়গাতেই হালকা ঝড় বৃষ্টিপাত হতে পারে এবং এই বৃষ্টিপাত কিন্তু আগামী 24শে ফেব্রুয়ারি পর্যন্ত স্থায়ী থাকতে পারে। উত্তরবঙ্গের ক্ষেত্রে উত্তরবঙ্গের পার্বত্য অঞ্চল যেমন দার্জিলিং, কালিম্পং, তার পাশাপাশি জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারে থাকছে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। এবং বাংলাদেশের সিলেট বিভাগের কিছু কিছু জায়গা এবং কুমিল্লা ও নোয়াখালী অঞ্চল সহ ঢাকা, ময়মনসিংহ, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় কিন্তু আকস্মিকভাবে দমকা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি এবং বজ্রপাতেরও পূর্বাভাস রয়েছে। সব থেকে বড় যেই বিষয়টি হলো, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় প্রায় 50 থেকে 75 মিলিমিটার পর্যন্ত ঝড় বৃষ্টিপাত হতে পারে।